ফাটাফাটি।
মেলা ঘুরেছো? মেলা সব দোকান ভিজিট হয়ে গেছে? সামনেই রয়েছে মন্দির, আর মন্দিরের যে মূল স্নানের ঘাট, সেখানে মানুষ স্নান করছে। মেলাতে প্রবেশ করলে প্রথমে পড়বে এই যুবক সংঘের মাঠ। এই মাঠে মূলত কাঠের আসবাবপত্রের দোকানগুলো। এই মাঠটা জুড়ে ঘুড়ি ওড়ানো চলছে। ছোট ছোট বাচ্চারা তারা তাদের শৈশবের যে আনন্দ। আমাদের ভারতবর্ষ বরাবরই প্রাচীন একটি সংস্কৃতি ঐতিহ্যের লীলাভূমি। এখানে সময়ের সাথে সাথে বিভিন্ন ধর্মের মানুষ এসেছে, তাদের ধর্মাচরণ করেছে। আজকের এই ব্লগে আমি তোমাদেরকে আরও একটা প্রাচীন ধর্মীয় মেলার সঙ্গে পরিচয় করাবো। মেলাটি অনুষ্ঠিত হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার বর্তমান বকুলতলা থানার অন্তর্গত ময়দা কালীবাড়ি। একটা সময় ময়দা গঙ্গাস্নানের এই মেলার বিস্তৃতি ছিল অনেক দূর পর্যন্ত, বহু মানুষ আসতেন এবং অনেকটা এলাকা জুড়ে মেলা পরিচালনা হতো। বর্তমানে আধুনিকতার ছোঁয়া লেগেছে, মেলার পরিধি হয়তো কমেছে, কিন্তু মেলার যে ঐতিহ্য তা আজও প্রবাহমান। তো এই ব্লগটা দেখতে থাকো। ব্লগে আমি তোমাদেরকে ময়দা কালীবাড়ির যে টোটাল ভিউজটা সেটা দেখাবো। একই সাথে এই গঙ্গাস্নানে ঘুড়ি ওড়ানো হয়, সেই ঘুড়ি ওড়ানোর দৃশ্যটাও তোমাদেরকে দেখাবো। তো এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো। আশা করছি ময়দা কালীবাড়ি গঙ্গাস্নানের এই মেলার ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার রিকোয়েস্ট রইল। প্রকৃতপক্ষে মেলার শুরু ঠিক এইখান থেকে। এদিকটাতে হচ্ছে ময়দা যুবক সংঘ রয়েছে, এখানে যাবতীয় রাইড এবং তার সাথে কাঠের মেলাটা বসছে। তো আমি সেটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। সামনেই রয়েছে মন্দির, আর মন্দিরের যে মূল স্নানের ঘাট, সেখানে মানুষ স্নান করছে। মধ্যরাত থেকেই মানুষ স্নান করতে শুরু করে দিয়েছে। আমি সবেমাত্র পৌঁছালাম, তোমাদেরকে দেখাই। আর এই দিকটাতে সমস্ত পরলৌকিক ক্রিয়া কাজগুলো চলছে। পুরো পুকুর পাড় জুড়েই পরলৌকিক ক্রিয়া কাজ চলে। আর আমি যেহেতু অনেক বেলার দিকে এলাম, তাই কিন্তু অনেক পুরোহিতরা উঠে গিয়েছে। এদিকটা তোমাদেরকে দেখাই। একেবারে মন্দিরে যে মূল গেট তার সামনেই রয়েছে, আর প্রচুর মানুষ শ্রদ্ধা ভক্তির সাথে পূজা দিচ্ছেন।
নাট মন্দিরের ঠিক পাশে এই দিকটা হচ্ছে গঙ্গা। এই গঙ্গাইতে কিন্তু আজকের সকাল থেকে স্নান চলছে, এটা আদি গঙ্গারই অংশ। মেলার এটা একটা অংশ, এই অংশটা হচ্ছে মিলন সংঘ মাঠ। এই মাঠে যাবতীয় লোহার সরঞ্জাম, বঁটি, কাস্তে, হাতুড়ি এবং তার সাথে আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন জিনিস, কুলো, বেতের কুলো আর বাজারটা বসে। বাজারটা ঠিক বসে একদম ক্লাবের সামনে। আর সমস্ত মাঠ জুড়ে থাকে বিভিন্ন রকমের দোকান, হোটেল থাকে, ইমিটেশনের দোকান থাকে, জুতোর দোকান থাকে, বিভিন্ন ফল ফ্রুটস সব কিছুই দোকান থাকে। তো এই মাঠটা তোমাদেরকে দেখাই, মাঠের যাবতীয় ফুটেজটা তোমাদেরকে দেখাই, কেমন কেমন দোকান বসেছে, সবজি দোকান থেকে শুরু করে সব কিছু মোটামুটি প্রায় মাঠ ভর্তি, প্রচুর দোকান।
রে অর্ডার দিয়েছি তেরো থার্টিন প্লাস, ভালো নয় খুব।
আমাদের মেলা কেমন লাগছে? মেলা ঘুরেছো? মেলা সব দোকান ভিজিট হয়ে গেছে?
ফুলকপি একটা করে গ্যাস ট্যাবলেট, ষাট দুটো করে ফুলকপি একটা করে গ্যাসের ট্যাবলেট, পনেরো টাকা পিস।
চ্যানেলে ছাড়বে তাহলে ভালো করে।
আরো পিছনে এইদিকে, এইদিকে দেখো, এই দিক থেকে সরস্বতী আছে, সরস্বতী আছে, রাধাকৃষ্ণ আছে, তারপরে আছে দেখো, এটাকে দেখো।
মেলাতে প্রবেশ করলে প্রথমে পড়বে এই যুবক সংঘের মাঠ। এই মাঠে মূলত কাঠের আসবাবপত্রের দোকানগুলো, প্রচুর ফুচকা দোকান, এই দোকান, ক্যান্ডি, এই সমস্ত দোকানগুলো বসে। আর তার সাথে বিভিন্ন ধরনের যে রাইড রয়েছে সেই রাইডগুলো বাচ্চাদের থেকে শুরু করে বড়দের প্রায় সব রকম রাইড এই মাঠটাতে জুড়ে রয়েছে। আকাশ ছোঁয়া রয়েছে, ড্রাগন ট্রেন রয়েছে, আর ওদিকটাতে রয়েছে মিকি মাউস, আর ঝোলনা একটা রয়েছে। তো চলো এই দিকটা দেখায় তোমাদের যুবক সংঘের ভিউজটা। বর্তমানে প্লাস্টিক এবং লোহার জিনিসপত্র আসার ফলে কাঠের ব্যবহার অনেক কমে গেছে। আস্তে আস্তে দোকানপাটও সেইভাবে কমতে শুরু করেছে। এই মাঠ জুড়ে একসময় প্রচুর দোকান বসতো, আস্তে আস্তে যে কটা দোকান আছে সে কটা মোটামুটি তোমাদেরকে দেখাই। যেমন বিক্রি হবে তার সাথে তৈরিও হবে একই সাথে। এই দিকটাতে অনেকটা জুড়ে কিন্তু প্রচুর দোকান বসেছে, কাঠের দোকান, মূলত বিভিন্ন ধরনের টেবিল, বসার সিট, খাট, আলমারি, দরজা, এই সমস্ত কিছু বসেছে।
মালটা খুঁজে পাই না, বান্ডিলটা রে কোথায় রেখেছি, কতক্ষণ ধরে এখান ওখান কোনখান।
এই মাঠটা জুড়ে ঘুড়ি ওড়ানো চলছে। ছোট ছোট বাচ্চারা তারা তাদের শৈশবের যে আনন্দ সেই উপভোগ করছে। তুলনামূলক অনেক কম ঘুড়ি রয়েছে, কারণ আধুনিকতার সাথে সাথে এই ঘুড়ি ওড়ানোর ব্যাপারটাও আস্তে আস্তে কমে যাচ্ছে। ঘুড়ির দোকান রয়েছে কিছু, সেখানে ঘুড়ি, বিভিন্ন ধরনের সুতো এই সমস্ত কিছু বিক্রি হচ্ছে। আর তার সাথে ঘুড়ি ধরা তো একটা রয়েছে। এই ঘুড়ি ওড়ানোটা তোমাদেরকে দেখাই, আর এর সাথে সাথেই এই ব্লগটা এখানে শেষ করব। কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানিও। প্রচুর চাইনিজ কর রয়েছে মাঠ জুড়ে। আমার কিন্তু এই চাইনিজ করগুলো দেখে ভয় লাগে, কারণ এগুলো থেকে অ্যাক্সিডেন্ট হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। তো চলো তোমাদেরকে ঘুড়ি ওড়ানোটা দেখাই।